হায়দারাবাদ স্বাধীন ছিল ভারতের হায়দারাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল এখন কি স্বাধীন আছে দখল করে নিয়ে গেছে আমাদের বাংলাদেশটাকেও দখল করার পায় তারা চলছে এই দেশকে স্বাধীন রাখতে এই দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত রাখতে এই দেশের মুসলমানদেরকে আবার সেই রকম তাজা যেভাবে সারাফরা হয়েছিলেন আপনারা জানেন হোসাইন আহমদ বাদানি রহমতুল্লাহ আলাই দেওয়াবন্দের ওস্তাদ এবং ছাত্রও ছিলেন আমার দেওয়াবন্দের একজন সাথী আছেন এখানে শুভেচ্ছা আছেন না গেছেন ছাত্র জীবনের স্মৃতি চারণ করতে ছিলেন একজন ওস্তাদ ছিলেন মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ইংরেজ বিরোধী আন্দোলন করতেছিলেন ইংরেজরা তার বিরুদ্ধে একশো চৌত্রিশ জারি করল ঘোষণা করা হলো যদি এখানে ইংরেজ বিরোধী আন্দোলন কেউ করে বক্তব্য রাখে তাই গুলি করা হবে মাওলানা মাদানী রহমতুল্লাহ সেখানে হাজির হলেন প্রথমে কি বক্তব্য রাখলেন আমি শুনেছি সাদা ভল্লুকের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য রাখলে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি করগুলি এই বলে তিনি যখন করগুলি বলে হুঙ্কার দিলেন ওনার ছিঁড়ে গেল ইংরেজদের দালালদের কাছে সৈনিকদের কাছে অস্ত্র ছিল ইতিহাস লাগে সমস্ত অস্ত্র হাতে ঝরঝরকে পড়ে গিয়েছিল উনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন শুরুটা ছিল এরকম আর কানে দৌলতেরা বেরা কুন কুকুর হল বাদশাহ কুকুর হলো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী কি ছিল কুকুর অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল দেবা আর এমপিরা কুকুর অন্য মন্ত্রীরা কি বিড়াল এরপরে এমপিরা কি ইঁদুর পালায় দেখেন না কিভাবে পালাইছে গর্তের ভিতরে গিয়ে এবার কেউ কলা পাতায় গিয়ে শুয়ে থাকে জঙ্গলে সাগমীর গর্বাসিরা মোশেরা দেবা গুণন্দ ইচনি আর কানে দولت মুলকে রাভিরা গুণন্দ কুকুর বাচ্চা কুকুর প্রধানমন্ত্রী অন্য এমপিরা রাহুল অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল ইদুর হচ্ছে এমপি যেই সংসদে এই লোক থাকে সেইখানে তাজদার দেশ চলতে পারে লুটপাট করে মারামারি করে এদেশের জনগণকে এক লাখ নয় 2 লাখ নয় 1000 2000 নয় এক লাখ 2 লাখ নয় 18 লক্ষ কোটি টাকা রিনদস্ত করে লক্ষ লক্ষ ডলার নিয়ে এদেশ থেকে পালিয়ে গেছে ঠিক সাগামির ও মাওলানা মাদানি আহমদুল্লাহ আলাই দুই ঘন্টা বক্তব্য রাখলেন ইংরেজ কমান্ডার সিপাহীদেরকে জিজ্ঞেস করলো তোমাদের গুলির অর্ডার ছিল কেন গুলি করো নাই সেপাহীরা বলল ঠিক আছে আমরা গুলি করি নাই ভুল করেছি সিপাহীরা যখন ভুল করলো অমান্য করলো আপনি কেন গুলি করেন নাই আপনাকে যেই শক্তি গুলি করার থেকে বারণ করেছে বাধা দিয়েছে আমাদেরকেও সেই শক্তি গুলি করার থেকে বাধা দিয়েছে মনে রাখতে হবে এখন কিছু মাদানির শিশুদের দরকার ওলামায় দাম দেখেছে ভারতবর্ষে যুগে যুগে কাজ করেছে কোন এক কবি লিখেছেন অফেস্ত হয়ে শ্রাদ সেয়েদার রসং হার দৌড় মে তকমিলে অফ ইমা হরদৌড় মেয়ে তকমিলে অফ আ হম সে হুই হায়ে যুগে যুগে যখনই বাতিল মাঠে এসেছে ওলামায় দাবন ঝাপিয়ে পড়েছে আজকে মনে রাখতে হবে আমার সামনে যে ওলাম আই এবং যুবকরা আছেন আমি যুবকদেরকে বলবো স্কুলের কলেজের মাদ্রাসার ছাত্ররা যারা যেখানে আছেন এই বিগত জালিম সাইকে উৎখাত করার জন্য যেভাবে দল মত নির্বিশেষে মাঠে নেমেছিল যদি সত্যিকার অর্থে গোলাম আহমদ কাদিয়ে নিদেরকে কাফের ঘোষণা করার প্রয়োজনে এরকম দাঁড়াতে পারো বুকের তাজা রক্ত দিতে পারো তার ইনশাআল্লাহ

যখন খলিফাতুল মুসলিম হলেন এহুদিদেরকে মদিনা ছাড়ার জন্য নোটিশ দিলেন ভাবে এখান থেকে এহুদি লিডাররা অমর বিন্তাবের দরবারিকে বলল অমর তুমি আমাদের উৎখাত অথচ তোমাদের নবী আমাকে এখানে আমাদেরকে থাকার জন্য জায়গা দিয়েছিল অমর বিন খত্তাব বলেছিলেন ওই আল্লাহ দুশ্মন আল্লাহর নবী প্রত্যেকটা কথা বরক্ষ অক্ষর অক্ষরে মনে আছে আল্লাহর নবী সেদিন বলেছিলেন আমি তোমাদেরকে ঠিক ততদিন পর্যন্ত থাকার ব্যবস্থা করছি যতদিন আল্লাহর মঞ্জুর হবে কিন্তু যেদিন তোমাদেরকে খায়বার থেকে উৎখাত করা হবে এখান থেকে তোমাদেরকে পালাতে হবে এত দূর যেতে হবে যেতে যেতে তোদের ঘোড়াগুলো উঠগুলো ক্লান্ত হয়ে হাফাতে থাকবে আজকে সেই দিন এসেছে ওমর বিন খাত্তাবের দরবারে বসে যে আজকে সেই ইহুদিরা ভাইদের মুখে কারণ আজকে সেই ওমরের মতো লোক দুনিয়াতে নাই আজকে আমরা কেবল দাবি জানাই কার কাছে দাবি জানাও কে গোlambda আম্মদ গাদির গাদিনীদেরকে কে কাফে প্রসার করবে কাফের ঘোষণা করার দরকার নেই আমাদের মনে রাখতে হবে প্রথম কাজ হচ্ছে যেইভাবে ছাত্র বিপ্লবের মাধ্যমে একটা বিপ্লব তৈরি হয়েছে তাও কথা আমি আর আমার বক্তব্য চাচ্ছি না কথা বলার মধ্যে শক্তিও পাচ্ছি না আপনারাও কেনান আমি সফর থেকে এসেছি কয়েকদিন পর্যন্ত শুধু এতটুকু বলবো আমাদেরকে এখন সেই সাহাবাই কেরামদের মতো আবার কাজ করতে হবে আল্লাহর নবী আমি খুব একটা কথা বলবো আল্লাহর নবী সাল আলাইসাল্লাম মক্কায় যখন দাওয়াত দা শুরু করলেন ইচ্ছা কিছু মূর্তি ভাঙতে পারতেন আবর ওসমানের মতো তার সঙ্গে আছে হামজার মতো লোক তার কিন্তু মূর্তি ভাঙার নাই আজকে মূর্তি একটা ভাঙলে কালকে আবার মনে বড়ি এই জন্য তিনি করলেন কি তাও হেজের বীজ রোপণ করতে শুরু করলেন আল্লাহ বলেছেন উলায় কাকা বাফি কুলুম আল্লাহ তারা তাদের অন্তর ইমানের বীজ রোপণ করেছেন সাবায়কেরান্দর অন্তরে তাও হেজের বীজ রোপণ করেছেন এই যুগেও যদি আবার এই মূর্তি থেকে উঠতে

ইমানের বীজ রোপণ করার পরে এখানে কৃষকদের তুলনা করা যায় একজন কৃষক প্রথমে চাষ দেয় বীজ রোপণ করে বীজ রোপণ করার সার দেয় আল্লাহ আল্লাহ সেই ইমানের বীজকে শক্তিশালী করেছেন রুহের মাধ্যমে আমাদের মনে ইমানের সার দিতে হবে হেদের দাওয়াত করার মাধ্যমে দিতে হবে এরপরে বা সাইয়ে রাহুফি কুলু বিকুম অন্ত ভিতর আকাশা করতে হবে সেদিন কথা থাকতে পারবে না ও কার রাই রাইকুমুল কুফরাওয়াল ফুসু কার হেশিয়ান কৃষক যেমন তার ক্ষেতের চারিদিকে বেরিবাদ দেয় বেরিবাদ দিতে হবে এভাবে যেমন তাও হেজে দাওয়াত ছোট নিতে পারি সারা বাংলাদেশ এমন একটা প্রজন্ম তৈরি হয় যারা ওরা ছাড়া কারো অভিযান মানবে না